তাওরাতে জাবুরে যেমন ভবিষ্যৎবাণী ছিল, হে রাসূল, কোন অংশে কম নয়। আপনার যে আদর্শ, এটা শুধু আদর্শ নয়, এটা হলো নবী আনা আদর্শ। আপনি অবশ্যই আল্লাহর নবী। আমি খাদিজা ঘোষণা করে দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, শুধু তাই নয়, মায়েদের বিশেষ করে বলে, মা শুনুন, গভীর মনোযোগ দেন, দেহের কান আর দিলের কান দুটাকে একযোগ করে কথাগুলো শুনুন। ইসলামের উপরে আক্রমণ আসে, এক্ষেত্রে নির্যাতন সহ্য করার ক্ষেত্রে পুরুষদের মতো নারীরা কোনো অংশে কম নয়। তার আরেকটা উদাহরণ হলো হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরআনের পক্ষ নেওয়ার কারণে কে না জানেন, ঘটনা সবাই জানেন। হযরতে সুমাইয়া কি তারা এমন ভাবে ধরলো, এমন ভাবে আক্রমণ করলো, তারা সুমাইয়াকে আহত করেও ক্ষান্ত হয় নাই, বর্ষার তীর দিয়ে লজ্জাস্থানে আঘাত করলো, লজ্জাস্থান ভেদ করে অপর পার্শ্ব দিয়ে চলে গেল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আজকের যারা নারীবাদী, আজকের যারা নারীবাদী, তারা নিজেরাই নারী নামের কলঙ্ক, ঠিক না? তারা নিজেরাই নারী নামের কলঙ্ক। নারীর যে বৈশিষ্ট্য রব্বুল আলামিন দিয়েছেন, সৃষ্টিকর্তা দিয়েছেন, আল্লাহ তাআলা দিয়েছেন, তার কোনো বৈশিষ্ট্যই তাদের মধ্যে খুঁজে পাওয়া যায় না। ন্যাংটা না করলে বোঝা যায় না এটা না মাগি না মর্দা। জোরে বললা ঠিক কিনা? তো হুজুরিকে খারাপ ভাষা বলেন, খারাপ মানুষের কাছে খারাপ ভাষা বলা লাগবে, তাছাড়া কাম হবে না। জোরে কন্যা ঠিক কিনা? চোরের কাছে যায়, আসসালামু আলাইকুম দুলা ভাই, কেমন আছেন? কাম হবে? এ লাঠি নিয়ে আয় শালাক ধর, চোর দৌড়বি, চোরের বাপও দৌড়বি, ঠিক কিনা? ভাইরা আসুন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ ইতিহাস যদি আপনি গবেষণা করেন, দেখবেন নারীদের কোনো অংশে অবদান কম নয়। মায়েদেরকে আর একটি ছোট্ট উদাহরণ দেই, লেটেস্ট উদাহরণ, বর্তমান জামানার উদাহরণ। দিলে যদি থাকে আমার আল্লাহর ভয়, দিলে যদি থাকে আমার আল্লাহর মহাব্বত, স্বামী কোনো বিষয় নয়, পরিবার কোনো বিষয় নয়, আপনি ইসলাম মানতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই। কিরকম দুইটা উদাহরণ আপনাদের সামনে দেই। এক নম্বরের উদাহরণ হচ্ছে, এই যে আপনাদের পঞ্চগড়, আমাদের পঞ্চগড় উত্তরবঙ্গের শেষ এলাকা, আজ থেকে বছর 2-3 আগে এনা গাড়ির সঙ্গে আপনার হানিফ গাড়ির একটা সংঘর্ষ হয়েছিল। এই সংঘর্ষের ভিতরে একটা স্কুল ছাত্রীও ছিল, ড্রেস আপ অবস্থায় একটা স্কুল ছাত্রীও। এই ছাত্রী গাড়ির চাকার ভিতরে যখন পড়ে গেল, স্থানীয় লোকজন যখন তাকে উদ্ধার করার জন্য চেষ্টা চালালো, পত্রিকায় দেখলাম, নিউজে দেখলাম, মেয়েটা তখন বারবার বলতেছিল ব্লিডিং এমন ভাবে হচ্ছে পা না কাটা পর্যন্ত তার উদ্ধার করা যাচ্ছে না। এখন পা আগে না মানুষের জীবন আগে? জীবন আগে। পা চলে গেলে সমস্যা নাই, বাঁচতে তো অন্তত। তারা পাটা কাটার জন্য যখন উদ্যোগ নিল, মেয়েটার বাক্য কি ছিল দেখুন, একজন স্কুলের ছাত্রীর ভাষা দেখুন। স্কুলের ছাত্রী বলে, ওরে মানুষ, তোমরা আমার পা কাটবার সমস্যা নাই, কিন্তু আমার পাটা যেন কোনো মানুষকে দেখায়ও না। আল্লাহু আকবার। ওটাও মহিলা, ওটাও মেয়ে, আপনিও মেয়ে, আপনারও আল্লাহর কাছে দাঁড়াতে হবে। ওই মহিলা, ওই মেয়েটাও আল্লাহ একই আল্লাহর কাছে দাঁড়াবে। ওই আল্লাহ যদি প্রশ্ন করে, স্কুলে পড়ার পরেও নিজের পর্দাকে এত দাম দিয়েছে, আর তুমি মহিলা এত সুযোগ সুবিধা থাকার পরেও তুমি কেন পর্দা করো নাই, কোন জবাব দেবেন? জবাব রেডি করে। পারিবারিক কালচার কেমন হয়, এটা আরো একটি উদাহরণ আমরা জেনেছিলাম। এর আগে প্রচন্ড ভূমিকম্প হলো এই দেশে, কোন দেশে দেয়, এই যে তুরস্ক না কোথায়, এর আগে একটা প্রচন্ড ভূমিকম্প হলো। এই ভূমিকম্পের একটা ছোট্ট ঘটনা দেখলাম, মনে আছে আজও। সেই ঘটনায় দেখা গেল বাংলাদেশ থেকে উদ্ধারকারী দলের আগে এসে উদ্ধার করার জন্য, নেপাল না, এই ইসলামিক দেশ তুরস্ক, এইদিকে কোন এক দেশ হবে, যাই হোক, উদ্ধার করার জন্য গেল, ড্রিল দিয়ে বিল্ডিং কানা করলো, নিয়ে আসতেছে, সব বাচ্চা কাচ্চা সবাইকে উদ্ধার করা হয়েছে, একটা মেয়ে আটকা পড়ে গেছে। মেয়ে ওখানে তো পোশাক আশাক ওইভাবে আর নাই, কারণ কয়েকদিন হলো ওখানে আটকা পড়ে, জীবনটা বাঁচাই তো কঠিন ওখানে। আর মেয়েটা স্বাভাবিক পোশাক আশাক, কিন্তু বের হচ্ছে না। আমাদের বাংলাদেশের আর্মিরা বারবার বলতেছে, মা উঠে চলে আসেন, আসতেছে না। পাশে একজন পুরুষ দাঁড়ায়, কাপড় নিয়ে দাঁড়ায় আছে, বলতেছে আসবে না, কারণ ওই মেয়ের আমি ভাই, আমি জানি আমার বোন কেন এখানে বের হয়ে আসবে না, এই কাপড়টা আমার বোনকে দেন, আমার বোন পেছে তারপরে এখান থেকে উঠে আসবে, এর আগে আসবে না। আল্লাহু আকবার।
এরাও মানুষ, এরাও মহিলা, আপনিও মহিলা, আমিও পুরুষ, তারাও পুরুষ, পার্থক্য কোথায়? সবাই একই রবের সৃষ্টি, একই আল্লাহর সৃষ্টি। মানুষের চাল চলন উঠা বসা দেখে এমন কিছু মনে হয় যে এরা মানুষ না অন্য কিছু। মাঝে মাঝে বলতে মন চায়, মাওলা কেন আহিলাম রে এই দুনিয়াতে, আমরা কেন আইলাম রে, মাওলা কেন আইলাম রে এই দুনিয়াতে, আমরা কেন আইলাম রে। এই দুনিয়ার মানুষগুলো মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার মানাইয়া, গরু ঘোড়া হার মানাইয়া হাইনার মতো চলে, আমরা কেন আইলাম রে এই দুনিয়াতে, আমরা কেন আইলাম রে। বলেন ঠিক? মাঝে মাঝে আমাদের দেখে মনে হয় আমরা কেমন এই পৃথিবীতে আসলাম, কেন আসলাম, আমরা মানুষ না পশু বোঝা যায়। কুকুরেও দাঁড়িয়ে পেশাব করে, যুবকেরাও দাঁড়িয়ে পেশাব করে। কুকুর আর ওর মধ্যে পার্থক্য কোথায় বুঝে বলেন আমাকে। একজন হিন্দুও পেট বের করে বেড়ায়, একজন মুসলমানের ঘরের সন্তানও বেটি ছিল পেট বের করে বেড়ায়। ওর মধ্যে মুসলমান আর হিন্দুর মধ্যে আমি পার্থক্য বুঝবো কোথায়? কথা বলেন না ঠিক না? বোঝার তো উপায় নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, তোমার চেহারা দেখে প্রথমেই যেন বোঝা যায় তুমি একজন মুসলমান। এটা হলো ফার্স্ট পরীক্ষা। এরপরে তোমার দিলের ভিতরে কি আছে এটা হলো সেকেন্ড পরীক্ষা। এরপরে তোমার আমল, আখলাক, পরকাল, কবর, মিজান, পুলসিরাত হলো পরের বিষয়। কিন্তু প্রথম পরীক্ষাতে তুমি ফেল করলে। মায়েদেরকে বলবো, মা আপনাদেরকে অনুরোধ করব, বিশেষ করে এখানকার যারা ছাত্রী আছে, মেয়ে বাচ্চা আছে, তাদেরকে বিশেষ করে মক্তবমুখী করার জন্য, এটার জন্য বিভিন্ন উদ্যোগ আপনারা নিতে পারেন। প্রয়োজনে আপনারাও হুজুরের সাথে দু একদিন যাইয়ে বাসায় বাসায় একটু বললে, দেখুন হুজুর বললে হয়তো এক জায়গায় কাজ হবে, সেই জায়গাতে আপনি বললে কাজ হবে না। আবার আপনি বললে হয়তো কাজ হবে, হুজুর বললে কাজ হচ্ছে না। কারণ হুজুর কি সবারই প্রিয় হতে পারবে? একটা মানুষ কি সবার কাছে প্রিয় হয় ভাই? হয় না। দেখা যাচ্ছে আপনি এলাকার মুরব্বী, আপনি একজন সিনিয়র পার্সন, আপনি সবার একটা সম্মানিত ব্যক্তি, আপনি যা বললেন এই অমুকের এই মেঘ পাটা দিস করে যায় না করে, এই বিকালবেলা করে কি করে একটু, আপনার এক কথাই সে বক্তব্য পাঠা দিবে। আপনার একটা কথাই যদি কোনো একটা বাচ্চা কোরআনের সঙ্গে রিলেটেড হয়, সিমেন্টেড হয়, ওই বাচ্চা যত তেলাওয়াত করবে সম পরিমাণ সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। সুবহান। ভাইরা আমার, কথা শেষ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে আমাদের জন্য বড় নিয়ামত হিসেবে দিয়েছেন। এই কোরআন তিলাওয়াত করলে দিলে শান্তি লাগে, এই কোরআনের খতম করলে ভালো লাগে, এই কোরআনকে বাপের কবরের পাশে তিলাওয়াত করলে মনে শান্তি পায় যে এর উসিলায় আমার বাপ নাজাত পাচ্ছে। সেই কোরআন দিয়ে সমাজ চললে কত শান্তি লাগবে, এটা কি আমরা দেখতে চাই না চাই না? সেই পক্ষে কাজ করতে হবে না হবে না? চেষ্টা করতে হবে, আমাদেরকে চেষ্টা করতে হবে। একজন আমাকে বলছিলেন, একজন ভাই আমাকে বলছিলেন যে সেই সময় অবশ্য আওয়ামী লীগের ক্ষমতা আমলে এক জায়গায় এক ভাই বলতেছিলেন ঈদগাহ মাঠের ইমাম নেবে, সেখানে আমাকে পরীক্ষক হিসেবে নিয়ে গেছে। তা আমাকে বলছে, হুজুর একটু দেখে শুনে নেন, একটু কন্ট্রোল করতে ভালো হয়। হুজুররা তো আবার খালি ওয়াজে উঠেই আগে মানে জুম্মাও বোঝে না, ঈদের মাঠও বোঝে না, উঠেই আগে আওয়ামী লীগ গেলেন শুরু করে দেয়। তা হুজুররা সবগুলো জামাত ইসলাম। আমি পাল্টা প্রশ্ন করলাম যে আপনি একজন আওয়ামী লীগের ভ্যাটার নেতা, তা আপনারা পারলেন না কেন হুজুর বানাতে? আপনারা কিছু হুজুর বানালেই তো কোনো দ্বিমত থাকে না। আপনারাও যদি কোরআনের কাম করেন, আচ্ছা কোরআনের কাম যদি আওয়ামী লীগের দ্বারা হয় আমাদের কোনো আপত্তি আছে? আচ্ছা কোরআনের কাম যদি বিএনপির দ্বারা হয় আমাদের কোনো আপত্তি আছে? ওটা দেশের মুসলমানের কারো আপত্তি নাই। কিন্তু যখন কোরআনের খেদমত করার বাদ দিয়ে কোরআনে বাধা দিবেন রান, তখনই বিশৃঙ্খলা পাকে যায়। একজন বক্তা ওয়াজ করে হাজার হাজার দর্শক উপস্থিত হয়, কোনো একটা দ্বিমত নাই, কোনো একটা মানুষ মশার মতো পড়ে থেকে ওয়াজ শুনে। আপনি এলাকার সম্মানিত ব্যক্তি, আপনি একটা বরেণ্য একজন ব্যক্তি, আপনি আসবেন বক্তব্যের শুরুতে অথবা শেষে, আচ্ছা বলেন ভাইরা আমার, আপনারা আমার চেনেন, আমি অমুক, আমি সৌজন্য আপনাদের সাথে সাক্ষাৎ করতে এসেছি, আপনি টাকা দিয়েছেন এখানে, এটা তো সবাই জানেন। আপনি যা সৌজন্যমূলক বলে আপনি ভাই আমার দিকে একটু দেখবেন, আপনাদের সন্তান, আমাকে একটু আপনারা সহযোগিতা করবেন, তাহলে আমি আপনাদের জন্য কিছু করতে পারবো। জাস্ট না আপনি উঠেই বক্তা বসে নাহমাদুহু নাউজুবিল্লাহ বিসমিল্লাহ মানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম না বিসমিল্লাহ মানির রহিম কওয়া শুরু করে দিয়েছেন। এই দর্শক তারা কি নেতার কথা শুনতে আসে না আসলে বক্তার কথা শুনতে আসে? বিশৃঙ্খলা তো আপনি পাকালেন, পাকালেন আপনি বিশৃঙ্খলা পাকালেন। এখন আবার হুজুর কয় হুজুর যা হতে হতে ঠান্ডা করেন। তাহলে হুজুর এখন কেমন ঠান্ডা করবি কন? এই মৌমাছির চাক সব এলোমেলো হয়ে গেছে, এগুলো গোছানো এটা কি চারটিখানি কথা? এখন হুজুরেরা আবার গরম বক্তব্য, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার শুরু হয়ে গেল। আবার পিছন থেকে কে রে হুজুর না আবার হইলে না যেতে ধরো হুজুরের ঠোকাও। আসলে ওই যে আরেক নেতা দেখলাম সুন্নি সেলিম, যে বলতেছে কে জানি শ্রোতাদের মধ্য থেকে বলে উঠছে নারায়ে তাকবীর, আল্লাহু আল্লাহু আকবার কে বলো, আল্লাহু আকবার কে বলো? তার মানে আল্লাহু আকবার শুনে যদি হুজুরের গাও জ্বলে, বুঝতে হবে হুজুর লয়, ওটা শয়তান।
কি কর না, কথা কর না। আল্লাহু আকবার সহ্য করতে পারে না কে? শয়তান পারে না। এই জন্য নামাজে আল্লাহু আকবার আছে না নাই? নামাজে কি শয়তান ঢুকতে পারে? এই জন্য পারে না। তো সমাজের মধ্যে যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি চালু হয়ে যায়, এই সমাজেও শয়তান থাকবে না ইনশাআল্লাহ। হুজুরের এক ধাক্কা দিতে প্রাইমারি স্কুল থেকে গানের শিক্ষক বন্ধ করা হচ্ছে, আলহামদুলিল্লাহ। কোন মুসলমান হিসেবে খুশি না বেজার? আর যারা যারা কথা করছেন না, আপনারা কোন, আপনারা কোন পক্ষে? গান বাজনা শোনার খুব অভ্যাস আছে না? এগুলো অভ্যাস থাকতে হবে। যুগ জামানা চেঞ্জ হয়ে গেছে, এখন আখেরাত মুখী হতে হবে আমাদেরকে। বলেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, এখানে কথা শেষ, আর দীর্ঘ সময় আর নিতে চাচ্ছি না। এই যে অনুষ্ঠান এগুলো করলো, এটা আসলে মসজিদে একটা দোয়া খায়ের অনুষ্ঠান হওয়ার কথা ছিল। তা আপনাদের উদ্যম, আমি আসলে আপ্লুত হয়েছি আপনাদের আচার ব্যবহারে, আপনাদের বরণ করা, আপনাদের কথাবার্তা বলা, আন্তরিকতা দেখে আমি আসলেই আপ্লুত হয়েছি। আমি এটাও শুনেছি এই মাঠে অনেক সময় যাত্রা, লসিমন, গান বাজনা ইত্যাদি হতো। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল হাসানাতা ইউযহিবনা সাইয়্যাআত, নিশ্চয় ভালোটাকে খারাপটাকে ভালোর দ্বারা প্রতিহত করতে হবে, পরিবর্তন করতে হবে। লাঠি ঠেঙ্গা দিয়ে রাগ ঝাঁক করে সবকিছু কন্ট্রোল করা যায়। এই যে ভালো চালু করলেন, এটা সামনেতে আরো বড় হোক, সামনেতে আরো আল্লাহওয়ালা বক্তারা এখানে আসুক। আমি বলবো না ভাইরাল বক্তা, আমি বলবো আল্লাহওয়ালা বক্তারা এখানে আসুক, আপনাদের দিল পরিষ্কার হোক, আপনারা আল্লাহওয়ালা হন, এলাকায় নূরে কোরআনের আলো ছড়িয়ে পড়ুক, এলাকার কবরবাসীরা শান্তি পাক, বলেন আমিন। আর উত্তরোত্তর বৃদ্ধি পাক। এই বৃদ্ধি পাওয়ার জন্য কি খালি ওয়াজ শুনলে হবে? তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জীবনও দিতে হবে, মালও দিতে হবে। একজন মানুষ রাস্তা দিয়ে যাচ্ছিল, শুনছেন ঘটনা আপনারা, আবার বলি। রাস্তা দিয়ে যায়, দেখে একজন ব্যক্তি কান্নাকাটি করতেছে। এ রে ভাই, আরে কান্না, কি কান্না ভাই, কান্দো কি জন্য তুমি? বলে ভাই চোখে দেখো না আমার কুত্তটা মরে যাচ্ছে ভাই। তা কুত্তো মরে যাচ্ছে, তোমার ডান হাতের তো রুটি খাচ্ছ তুমি, ঘটনা কি? রুটিটা দিলেই তো কুকুরটা বেঁচে যায়। ও তোমার ওয়াজ আমি বুঝি, তোমার ওয়াজ আমার শোনার লাগবে না, ওটা টাকা খরচ হবে, কিন্তু কান দিতে তো টাকা খরচ হচ্ছে না, তো ওয়াজ শুনতে তো টাকা খরচ হয় না। কিন্তু হুজুর যদি টাকার কথা কন তাহলেই তো সমস্যা না ভাই। আল্লাহ বলেন তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
তোমার আল্লাহর বিধান নাযিল করার জন্য যেমন তোমার জীবনের প্রয়োজন, তোমার সময়ের প্রয়োজন, তেমন তোমার অর্থটাও ইসলামের জন্য প্রয়োজন। আপনারা একটু পকেটে হাত দেন, লোক তো হাজার হাজার নেই, এ যে কয়েকজন লোক, আমরাও যদি ইচ্ছা করে পকেটে হাত দিই, যার যতটুকু সামর্থ্য, তাও একটা সাপোর্ট হবে, একটা হেল্প হবে। আর এই দানটা আপনারা নিয়ত করে দিবেন, নিয়ত করবেন যে আমি এই টাকাটা কোরআনের উসিলায় কোরআনের প্রতিষ্ঠানে দান করতেছি। বলেন আমিন। কোরআনের উসিলায় কোরআনের প্রতিষ্ঠানে আমরা দান করতেছি, এই নিয়াত করে দিবেন। কোরআন কিনা হোক আর না হোক, এই টাকার উসিলায় আল্লাহ তাআলা আপনার বাপের কবরের আযাব মাফ করে দিবেন। আমিন। তো আমি সংক্ষেপেই বলি, আমার মুরব্বীরা তো দিচ্ছেনই, অনেক দিচ্ছেন, এখানে একটু আমার কাছে দিলে আমি হয়তো আরো একটু খুশি হলাম, এবং সাথে সাথে তাদের জন্য দোয়াও করা হলো, আপনাদের জন্য দোয়া করা হলো। বেশি চাবো না, আমাদের বেশি প্রয়োজনও নেই, কারণ পরিসর অল্প, কাজ ছোট। আপনারা 1000 টাকা করে কয়জন ভাই একটু দিতে পারবেন একটু যদি জানান, তাহলে তাদের নামটা আমরা লিখে নেব। যদি স্থানীয় মানুষ হন, যদি না নিয়ে এসে থাকেন, এখন লিখে রাখেন, আপনার সুযোগ সুবিধা বুঝে আপনি দান করবেন। আপনার হবে না। আচ্ছা, ইউসুফ মাস্টার ভাই উনি 500 টাকা দান করছেন, বলেন আল্লাহুম্মা আমিন। ধরেন 1000 আর 500 দিয়ে যদি শুরু হচ্ছে, 500 দিয়ে ঠেকালাম, আপনারা 1500 কেউ যদি দিতে রাজি থাকেন তাহলে তাড়াতাড়ি দেন, দোয়া করে চলে যায়, বেশি রাত করার দরকারও নেই। 1500 এমন কোনো ভাই কি আর আছেন স্টেজে অথবা সামনে? থাকলে একটু দেন। মা বোনদের ওখানেও দুই একজন যান, আপনাদের লোক সিনিয়র মানুষ যান, সিনিয়র মানুষ দুই একজন যান, যদি মা বোনেরাও কিছু দিতে চায়। আপনারা যদি এখনো না দেন, এখনো আপনারা নিয়াত করেন, নাম লিখে দেন, প্রয়োজনে পরবর্তী সময় আপনার সুযোগ সুবিধা বুঝে আপনি দান করবেন। আর ব্যাগ নিয়ে ভিতরে ঢোকেন, দুই চারজন যা দেয়, যেটাই দেয় সেটাই ভালো, আলহামদুলিল্লাহ। দশের লাঠি একাই বোঝা। যান তাড়াতাড়ি যান। আর কেউ কোনো ভাই আছেন? আচ্ছা, কোরআন শরীফ তো দান করতে কারো কোনো আপত্তি নাই। এখানে যে বাচ্চারা পড়তেছে এদেরকে তো যত টাকা পয়সা ঘরের ছলি হোক, আপনি কোরআন সবক দিয়ে যদি তার হাতে একটা কোরআন তুলে দিতে পারেন, তার দিলটা শান্তি হয়ে যাবে। তার কিন্তু কোরআন কেনার সামর্থ্য আছে, কিন্তু আপনি যদি একটা উপহার স্বরূপ দেন, উপহার যত ছোটই হোক সেটা অনেক সম্মানের। একথা ঠিক কিনা? ও মা, ঠিক কোথাও কি টাকা দেওয়া লাগবে নাকি? উপহার সেটা যত ছোটই হোক, উপহার সেটা যত ছোটই হোক সেটা অনেক সম্মানের। এই জন্য কোরআন কেনার জন্য যদি আপনারা দিতে চান, তাহলে অন্তত একটা মিনিমাম একবার হালকা কোরআন শরীফ কিনতে 300 টাকা লাগে।
একেবারে হালকা কোরআন শরীফ, ভস্কা কাগজের কোরআন শরীফ কিনতে মোটামুটি হেফজ কোরআন শরীফ কিনতে 300 টাকা লাগে। আপনারা নিয়াত করেন একটা কোরআন শরীফের টাকা আমি দান করব, এটা যদি না করেন এটা কষ্টদায়ক কথা। এরকম কেউ কি আছেন যে কোরআনের জন্য 300 টাকা করে দান করবেন? এরকম কোন ব্যক্তি আছেন? যদি থাকেন প্লিজ একটু হাতটা উঠাবেন, হ্যান্ড রাইজ করেন। আচ্ছা,
কোরআনের জন্য 300 টাকা আমি দেবো, আমজাদ হোসেন।
আলহামদুলিল্লাহ, এটা লিখে রাখেন, কোরআন শরীফের জন্য 300 টাকা। এটা কোরআনের নাম উল্লেখ করে লেখা হচ্ছে। আপনারা দ্রুত নামটা বলুন, আমরা দোয়া করবো ইনশাল্লাহ, দোয়ার দিকে আগাবো ইনশাল্লাহ।
আমি দেবো 300 টাকা।
আলহামদুলিল্লাহ, ভাই দিবে 300 টাকা। ভাইয়ের নাম লেখেন। ভাই নামটা কি ভাই? রফিকুল ইসলাম ভাই, জামাই নাকি? আচ্ছা, রাজু আহমেদ ভাই 300 টাকা। ওই যে ভাই নামটা কি বললেন দেখেন, নাসির উদ্দিন ভাই 300 টাকা, ওটা লিখে নেন, তাড়াতাড়ি লিখে নেন ইনশাল্লাহ। আর কোনো ভাই আছেন? কোরআনের জন্য যদি 20টা কোরআনের টাকাও না পায়, এটা